আসি, আসতেছি। হ্যালো সবাইকে, অনেক ভোরে উঠেছি। Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? কোটি বছর পর আমি তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর স্পেশালি ব্লগটা হচ্ছে সরস্বতী পূজার। যদিও সরস্বতী পূজা চলে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, বাট আমি আমার এই গলার আওয়াজের জন্য এতদিন ব্লগটা এডিট করতে পারিনি, কারণ আমার গলাটা একদমই বসে গিয়েছিল, যার জন্য আমার কণ্ঠ দিয়ে কোনো আওয়াজ আসতেছিল না, যার কারণে আমি ব্লগটা এতদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমি অনেক ভোরে উঠে গিয়েছি, এখানে মেবি 6টার মতো বাজে। তো গ্রামে হচ্ছে 6টা মানে অনেক সকাল, আর যেহেতু শীতের দিন তার জন্য প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল চারিদিকে। তো আমি এত কুয়াশার মাঝে ঘুম থেকে উঠে ঘরের পাটা এবং শিলটা বের করে নিয়েছিলাম। তোমরা হয়তো বা ভাবতেই পারছো যে এত সকালে ঘুম থেকে উঠলোই বা কেন, আর ঘরের শিল পাটাটাই কেন বা বের করলো। কারণ তো অবশ্যই আছে, আগেই বলেছি এটা সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। আর সরস্বতী পুজোর দিন সকালে এই সরিষা, হলুদ এবং দূর্বা আরও অনেক কিছু মিক্সড করে বেটে তারপর গায়ে লাগিয়ে তারপর হচ্ছে স্নান করতে হয়। এই নিয়মটা ঠিক কোন কোন এলাকায় আছে আমি সঠিক জানি না, বাট আমাদের এলাকায় আছে। আমরা ছোট থেকেই এই নিয়মটা পালন করে আসছি। তো আমার হচ্ছে ফাইনালি হলুদ বাটা শেষ, আর আমার এই বাটার শব্দে আমার এই ছোট্ট বোনটা এত সকালে কিন্তু উঠে গিয়েছে। সে এসে এখানে আমাকে প্রশ্ন করছিল, দিদিভাই এটা দিয়ে কি করবে, কেন বাটছি, এত সকালে কেন উঠেছি, মানে আমি এত সকালে উঠি না। তো যাই হোক, আমার বাটা যেহেতু কমপ্লিট, এখন হচ্ছে এটা আমি গায়ে মেখে স্নান টান করে নেব। আর এই হলুদটুকু কিন্তু আমি একা গায়ে মাখবো না, অনেকজনে মিলে কিন্তু এতটুকু হলুদ মাখবো। তো ফাইনালি স্নান টান সারার পর দেখি 7টার মতো বেজে গিয়েছিল, তাই তাড়াহুড়া করে একদম পূজার মণ্ডপে চলে যাচ্ছিলাম, যে এখানে পূজা হচ্ছিল। তো আমাদের যে ভোগটা দিব ঘর থেকে সেটাও নিয়ে যাচ্ছিলাম একই সাথে। তো যেই তো দেখি আমার সব বোনেরা একদম কাজে লেগে গিয়েছে, মানে পূজার যত আয়োজন ছিল ফল টল ওরা কাটা বাছা করে দিচ্ছিল। তাই আমি সবার একটু করে ভিডিও করে নিলাম। আমারও কিন্তু এখানে কাজ করারই কথা ছিল, তো আমার যেহেতু স্নান করতে করতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই আমি এসে দেখি ওরা আমার অনেকটা আগেই চলে এসেছে আর সবাই কাটা বাছা শুরু করে দিয়েছে। তো আমিও তাড়াহুড়া করে কাজে লেগে গেলাম। এই যে নারিকেলটা আমি কুড়িয়ে নিচ্ছিলাম, আমার ভাগে এতটুকুই ছিল। সাথে কিন্তু আমরা সবাই মিলে অনেক গল্প আড্ডা মজাও করতেছিলাম। আর এই মজাটা কিন্তু অনেক বছর পর করতেছি, কারণ ঢাকাতে আসার পর আমি আর কখনো গ্রামের সরস্বতী পূজাতে যাওয়া হয়নি। তো প্রায় 3-4 বছর পর আমি গিয়েছিলাম, সাথে আমার অনেক বোনেরাও অনেক বছর পরে এসেছিল, যাদের কিনা অনেক দিন আগে বিয়ে হয়ে গিয়েছিল তারাও এসেছিল। কারণ হচ্ছে এবারের পুজোটা ছিল আমাদের 20 বছর পূর্তি উপলক্ষে, যার কারণে অনেক বড় করে আয়োজন করা হয়েছিল, সেজন্য আরও স্পেশালি সবাই এসেছিলাম। শুধু আমার বোনই এই পূজাতে আসেনি, যার কারণে আমরা সবাই ওকে মিস করেছিলাম। তো কাটা বাছা শেষ করে আমরা একদম মণ্ডপে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের মণ্ডপ। 20 বছর পূর্তি উপলক্ষে আমাদের মণ্ডপের ডেকোরেশনটা ঠিক এইরকমভাবেই করা হয়েছিল। কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কাছে তো খুবই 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 ভালো লেগেছিল। আর আমাদের এই পূজাটা করা হচ্ছিল এসো পূজা করি ক্লাব থেকে। তোমরা আমাদের এই ক্লাবের জন্য অনেক অনেক আশীর্বাদ করবে, যেন আগামী আরও কোটি কোটি বছর ওরা এই পূজাটা করে যেতে পারে। তো তারপর হচ্ছে মণ্ডপ থেকে এই সাইডে এসে আমরা কিছু রিলস ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এত এত কুয়াশার মাঝে রিলস ভিডিওটা না করলেই কিন্তু না হয়। তো আমরা আবার রিলস করার পর আবারও মণ্ডপে চলে এসেছি। এসে দেখি ঠাকুরমশাই চলে এসেছে, পূজা প্রায় শুরু হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে আবার এখনই সবাই মিলে বাসায় চলে যাব। বাসায় গিয়ে নতুন করে রেডি হয়ে আসব, কারণ সরস্বতী পূজায় পাড়ার সরস্বতীরা যদি শাড়ি না পরে তাহলে কি হয়, তার জন্য সবাই মিলে শাড়ি পরে আসবো। এখন তো সবাই জামা পরেছিলাম, আর এই জামা পরা এবং শাড়ি পরা নিয়ে আমরা একটা লুক চেঞ্জের ভিডিও করছিলাম, যেটা কিনা তোমরাও দেখে নাও। টেন টেনা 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 টেন টেনা। তো কেমন হয়েছে আমাদের এই লুক চেঞ্জের ভিডিওটা তোমরা কিন্তু সবাই এটাও কমেন্ট করে জানিয়ে যাবে। আর শাড়ি পরার আগে এবং শাড়ি পরার পরে আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো সাথে হচ্ছে আমি আমার নিজেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাতে কি না তোমাদেরকে আমার চেহারাটা খুব ভালো করে দেখাতে পারি, যদি অনেক অনেক মানুষের ভিড়ে আমাকে তোমরা না দেখতে পাও সেই কারণে। তো এদিকে হচ্ছে ওদের ফটো সেশন চলছিল একের পর এক, এ ফটো তুলে দাও, ও ফটো তুলে দাও, এইভাবেই ওদের চলছিল। আর এদিকে কিন্তু ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষের দিকে চলে এসেছিল, তারপরে কিন্তু যজ্ঞ শুরু হবে, আর যজ্ঞর পরেই হচ্ছে আমাদের অঞ্জলি দেওয়া হবে। তো এদিকে হচ্ছে ওরা আমার ব্লগের জন্য হাই করে দিচ্ছিল, হাই। তো এই পর্যায়ে এসে আমরা সবাই মিলে মণ্ডপের ভিতরে বসে নিচ্ছিলাম, কারণ যজ্ঞটা শুরু হয়ে গিয়েছিল আর তারপরেই হচ্ছিল আমাদের অঞ্জলি। তো সবাই কিন্তু এখন রেডি হয়ে মণ্ডপের ভিতরে চলে এসেছিল। আর এই তো আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েও নিয়েছি। এখন হচ্ছে পাড়ার সব মেয়েরা এবং বউরা মিলে অঞ্জলি দিবে, তারপর হচ্ছে পাড়ার সকল ছেলেরা অঞ্জলি দিবে। তো এই পর্যায়ে হচ্ছে সবাই অঞ্জলি দেওয়ার জন্য বেল ফুল পাতা হাতে নিচ্ছিল। আর সামনেই কিন্তু মায়ের অনেক অনেক ভোগ আছে, কেউ ওইদিকে নজর দিবে না, সবাই হচ্ছে আমাদের অঞ্জলির দিকে নজর দাও, ওকে?
ওকে।
নৈব জানামি পূজন ক্ষমস্ব পরমেশ্বরী এতৎ সচন্দন।
পুষ্প।
তো ঠাকুর মশাইয়ের মন্ত্র পাঠের মাঝেই একে একে করে তিনবার করে আমরা ফুল বেলপাতা মায়ের পায়ে সমর্পণ করে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট করলাম। আর আমাদের পরে হচ্ছে আমাদের পাড়ার সকল ছেলেরাও এইভাবেই ঠিক অঞ্জলি দিয়েছিল। আর এই অঞ্জলির মাঝেই কিন্তু আমাদের এই পূজা সমর্পণ হয়েছিল। আর অঞ্জলি শেষে আমরা সবাই মিলে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। আর এইখানেই কিন্তু একটা মজার গল্প আছে, যারা যারা সবাই ভক্তি করছিল সবার মাথার নিচে কিন্তু মায়ের দেওয়া একটা কলম ছিল। আর এই কলম ভক্তি করে ওঠার পর কার কার কপালে থাকে সেটাই হচ্ছে দেখার পালা, কার কপালে কতক্ষণ এই কলম থাকে। আর যার কপালে যত বেশিক্ষণ এই কলমটা থাকে আমরা সকলেই মনে করি তাকে মা সরস্বতী অনেক অনেক আশীর্বাদ করেছে, সে পড়াশোনায় সবসময় এগিয়ে থাকবে, এটাই হচ্ছে আমরা সবাই মনে করি। যদিও এটার সত্যতা আমরা কখনোই জানতে চাইনি, এটা হচ্ছে সবার মনের থেকে আলাদা একটা বিশ্বাস। তো আমাদের সবারই হচ্ছে ঠাকুরের প্রতি প্রণাম করা শেষ। আর এখন হচ্ছে আমরা সবাই উঠে নিচ্ছিলাম। আর এখনই তোমরা দেখে নাও এই ভিডিওতে কার কার কপালে এই কলমটা ছিল।
अभी मजा आएगा ना भिड़ू।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
দেখলে তো আমার সাথে ঠিক সব সময় এমনটাই হয়। তো যাই হোক, এই ছিল আমাদের অঞ্জলির পর্ব। তারপর তো হচ্ছে পূজা শেষই হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমাদের আর কোনো ভিডিও ক্লিপ নেই, আমরা প্রসাদ টসাদ খেয়ে একদম বাড়ি চলে গিয়েছিলাম একটু নাচানাচি করে। তারপর হচ্ছে আমরা আবার বিকালে এসেছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে বিকালের। আমরা বিকালে এসে এরকম উড়াদুরা খুব নেচেছিলাম। এরকম নাচার আরও অনেক অনেক ভিডিও আছে যা কিনা তোমরা আমার এই পেজে পেয়ে যাবে। সবাই আমার এই পেজে চোখ রাখো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।